আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি প্রায় দীর্ঘ 9 মাস পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকে আমার নিয়মিত ভিডিও দেখার জন্য অপেক্ষা করেছিলেন, সেই জন্য আমি দুঃখিত। আমার কিছু সমস্যা থাকার কারণে আমি নিয়মিত আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি বা প্রায় 9 মাস পর্যন্ত আমার অপেক্ষা করতে হয়েছে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন একজন গর্ভবতী মহিলার সন্তান গর্ভের ভিতরে কি জন্য মারা যায় এবং অনেক সময় দেখা গেল ওই গর্ভের সন্তান জীবিত থাকা সত্ত্বেও ভূমিষ্ঠ হয়ে 2-3 মাস পরে মারা যায়। আবার অনেকের দেখা গেল 2 মাস 3 মাস প্রায় 4 মাস পর্যন্ত গর্ভের সন্তান থেকে গর্ভ নষ্ট হয়ে যায়। কি কারণে এই গর্ভের সন্তান মারা যায় এবং গর্ভেই ওই গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়, আমি বিস্তারিত আপনাদের মাঝে আলাপ আলোচনা করব। এবং এই গর্ভের সন্তান যাতে গর্ভের ভিতরে মারা না যায় সেই মন্ত্র নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই মন্ত্রটি হলো মৃত বৎস রোগ থেকে মুক্তির মন্ত্র। আজকের এই মন্ত্র প্রয়োগ করে ইনশাআল্লাহ আপনি আপনার গর্ভের সন্তানকে সুরক্ষিত রাখতে পারবেন। তো চলুন, আমি প্রথমে আপনাকে জানিয়ে দিচ্ছি যে গর্ভের সন্তান কেন গর্ভে মারা যায়। দেখুন, গর্ভের সন্তান ডাক্তারি মতে বিভিন্ন প্রক্রিয়ার কারণে গর্ভের সন্তান মারা যায়। যেহেতু আমি আপনাদেরকে ডাক্তারি বিষয় আলাপ আলোচনা করতেছি না, সেক্ষেত্রে যেহেতু আমি মন্ত্র বা তন্ত্র নিয়ে কাজ করি, আমি মন্ত্রতন্ত্র মতেই আপনাদেরকে বলে যাব। তো গর্ভের সন্তান মারা যাওয়ার কয়েকটি কারণ থাকতে পারে। তার ভিতরে একটি হলো, আপনার সাথে যদি কোনো বাতাস জাতীয় জিন বা দেওদানব মাদার কালীর আসর থেকে থাকে, তাও আপনার গর্ভের সন্তান মারা গিয়ে থাকে। অনেক সময় দেখা গেলেও অনেক মা বোনরা পুকুরের ঘাটে গিয়ে পড়ে যান বা যে পুকুরে কাজ করতে গিয়ে ভয় পেয়ে থাকেন, এই কারণেও গর্ভের সন্তান মারা যাইতে পারে। কারণ বেশিরভাগ পুকুরেই যক্ষা থেকে থাকে। ওই যক্ষা যখন আপনাকে আসর করবে তখন আপনার গর্ভের সন্তান মারা যাবে বা আপনার গর্ভ নষ্ট হয়ে যাবে। আরও কিছু কারণ থাকে, সেগুলো হলো আপনার ঘরে যদি কোনো দেবদেবী বা কোনো অপদেবতার বসবাস থেকে থাকে, তাও আপনার গর্ভের সন্তান নষ্ট হতে পারে বা আপনার গর্ভের সন্তান মারা যাইতে পারে। এক কথায় আমি আপনাদেরকে বলতে পারি, কোনো বাতাস জাতীয় যেমন জিন, ভূত, দেও, দানব, মাদার কালী এবং যক্ষা, খাক্ষস, রাক্ষস, বিভিন্ন দেব দেবী যদি আপনার ঘরে অথবা আপনার শরীরে আসর করে থাকে, তাহলে আপনার গর্ভের সন্তান নষ্ট হয়ে যাইতে পারে বা ওই গর্ভের সন্তান মারাও যাইতে পারে এবং ওই গর্ভের সন্তান জীবিত ভূমিষ্ঠ হয়েও 2-3 মাসের মধ্যে মারা যাইতে পারে। তো আপনাকে যদি আপনার গর্ভের সন্তান সুরক্ষিত রাখতে হয়, তাহলে আজকের এই মন্ত্রটি আপনার জন্য। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার সাথে এবং আপনার ঘরে যদি কোনো দেবদেবী বা অপদেবতা আসর করে থাকে, তাহলে আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি আপনার সন্তানকে এবং আপনি নিজেকে এবং আপনার ঘরকে সম্পূর্ণরূপে সুরক্ষিত রাখতে পারবেন। জীবনেও আর কখনো আপনার কোনো সন্তান মারা যাবে না। তবে আপনাকে অবশ্যই অবশ্যই প্রাথমিকভাবে ডাক্তার এবং কবিরাজি উভয় চিকিৎসা করতে হবে। দেখা গেল আপনার সাথে কোনো দেবদেবীর আসর নাও থাকতে পারে, ডাক্তারি যে কোনো সমস্যার কারণে আপনার সন্তান মারা যাইতে পারে, সেই ক্ষেত্রে আপনি ডাক্তারি এবং আমার এই মন্ত্রটি প্রয়োগ করতে হবে। তো চলুন আজকের এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, খোলার গুণ অসাধারণ, শোনো সবাই দিয়ামন, কুজ্ঞান কুদোষ কাটে সত্তর, কামাখ্যা মায়ের যদি থাকে বর। ডাইনে হনুমান বায়েতে নীল, চারিদিকে রক্ষা করে অকিল। হারিরজি চণ্ডীর আজ্ঞা মাথায় নিলাম ভাই, দোষ নাই আর দোষ নাই। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, খোলার গুণ অসাধারণ, শোনো সবাই দিয়ামন, কুজ্ঞান কুদোষ কাটে সত্তর, কামাখ্যা মায়ের যদি থাকে বর। ডাইনে হনুমান বায়েতে নীল, চারিদিকে রক্ষা করে অখিল, হারিজি চণ্ডীর আজ্ঞা মাথায় নিলাম ভাই, দোষ নাই আর দোষ নাই। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি আপনাকে কোনো শনিবার অথবা মঙ্গলবার যে কোনো সময় ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই জানেন আমরা অনেক সময় খোলা ব্যবহার করি, অর্থাৎ চাউল বা ডাউল বিভিন্ন জিনিস ভেজে থাকি খোলার ভিতরে। এমন একটি খোলা আপনি ব্যবহার করতে হবে যেই খোলাটি লোহার খোলা। আপনার ঘরে যদি লোহার খোলা থেকে থাকে, ওই খোলাটির 3 কোণা বিশিষ্ট একটি টুকরা আপনাকে কেটে নিতে হবে। 3 কোণা বিশিষ্ট একটি টুকরা যখন আপনি কেটে নেবেন, ওই টুকরাটির মাঝ বরাবর একটি ছিদ্র করে আপনাকে যে কাজটি করতে হবে, আজকের বলা এই মন্ত্রটি একবার জপ করবেন, একটি ফু দিবেন ওই টুকরার উপরে, আবার মন্ত্র জপ করবেন, একটি ফু দিবেন ওই লোহার টুকরার ভিতরে, অর্থাৎ খোলার টুকরার উপরে। এইভাবে সাতবার মন্ত্র পড়বেন, 7টি ফু দিয়ে ওই লোহার টুকরাটিকে গর্ভবতী মা এবং বোনদের যে কোনো কালো রশি দ্বারা বা কালো কোর, কেউ তাইগিয়া বলে, ওই কোর বা তাইগিয়া দ্বারা ওই গর্ভবতী মায়ের মাজায় পরিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।